এক গ্রামে এক বুড়ি থাকতেন। তিনি খুব গরিব ছিলেন, কিন্তু হৃদয় ছিল অনেক বড়। তার একমাত্র সুখ ছিল তার ছোট্ট গাছতলা আর প্রতি বিকেলে গাছতলায় বসে থাকা। একদিন রাতে এক চোর গ্রামে ঢুকল। সে অনেক দিনের চোর, কিন্তু আজ কিছুই চুরি করতে পারেনি। হঠাৎ সে বুড়ির ছোট্ট ঘরের পাশে এসে পৌঁছালো। দরজা খোলা দেখে সে ভিতরে ঢুকল। বুড়ি ঘুমিয়েছিলেন, কিন্তু হঠাৎ চোরের আওয়াজ শুনে জেগে উঠলেন। চোরকে দেখে তিনি ভয় পেলেন না, বরং হাসি দিয়ে বললেন,
তুমি কেন এখানে এলে? কিছু চুরি করব? কিন্তু জানো, আমি এত গরিব যে চুরি করার মতো কিছু নেই আমার কাছে।
চোর কিছু বলল না, কিন্তু বুড়ির কথা শুনে তার মন নরম হয়ে গেল। বুড়ি বললেন,
তুমি কি সত্যি খারাপ মানুষ? তুমি কি কখনো ভাবছ অন্য কিছু করলে কেমন হয়?
চোর কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল,
আমি বড় দুঃখে বড় হয়েছি, তাই এমন পথ বেছে নিয়েছি।
বুড়ি তার সামান্য খাবার ভাগ করে দিলেন চোরের সঙ্গে। দুজনে একসঙ্গে খাবার খেয়ে গল্প করল। পরদিন চোর সিদ্ধান্ত নিল, সে আর চুরি করবে না, বরং সততার পথে চলবে। বুড়ির সেই সদয়তা আর বিশ্বাসের জোরে চোর তার জীবন বদলে ফেলল। গ্রামের মানুষও তাকে জানল আর ভালোবেসে বলল, সে এক সময় চোর ছিল, এখন সে আমাদের প্রিয় বন্ধু।